আমার এই বোনটা বলে আগে না মুরগি খাইতাম, প্রত্যেকদিন ওর মুরগি খাইতো, মুরগির গোস্ত দিয়ে ভাত খাইতো, কিন্তু এখনো মুরগি রান্না হয় না আমার আব্বু মারা যাওয়ার পর। তো কান্না করে দেখা কাল আজকে
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আছি মিরপুর রূপনগর এলাকায়। আমরা যে ফ্যামিলিটার কাছে এসেছি, আমরা যা শুনেছি যে গত চারই আগস্ট এই ফ্যামিলিটি আন্দোলন, তার বাবা আন্দোলনে মারা গিয়েছেন। আমরা সেই বিষয়টা নিয়ে আমরা একটু জানবো বিস্তারিত। এখন এই যে তোমার আব্বু এখন নাই, তোমাদের সাংসারিক কিভাবে চলে বা এখন তোমার বাবার স্মৃতিগুলো কিরকম মনে পড়ে, তোমার বাবার অভাবটা কি, সেই বিষয়টা যদি আমাদেরকে একটু বলো।
বাবা বাবাই, বাবা কখনো অন্য কেউ হতে পারে না। আজকে আমার বাবা নেই, আমার আমার বাবার ভাইরা আছে, কিন্তু বাবা বাবার মতো আমার কেউ আমাদেরকে কেউ ভালোবাসে না। আজকে একটা কিছু চাইলাম, ওটা ওনাদের কাছে চাইলে কিন্তু পাবো না। বাবা মনের কথা বুঝে, এটা লাগবে এটা লাগবে না। চার তারিখে মারা যাবে, তিন তারিখ রাত্রে আমি এত অসুস্থ, আমার আব্বু আমার ডাক্তার দেখে ওষুধ আনছে। আমার বাবা মানে আর কি দুনিয়াতে যার বাবা হলো বটগাছের ছায়ার মতো, দুনিয়াতে তার বাবা নেই তার কিছুই নেই। আজকে সম্মানও নাই, ফ্যামিলির কাছেও কোনো একটা সম্মান নাই, না আমাদের বাড়ি আছে না কিচ্ছু নাই। আমরা এই যে এই ঘরটার মধ্যে ভাড়া থাকি এই ঢাকায়, কিন্তু গ্রামে আমাদের কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই। তারপর আমার আব্বু কোনো ই করে নাই, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবোই। আজকে বাবা নাই, আমার দাদার ফ্যামিলিতে আমাদের কোনো মানে
আচ্ছা, এখন এই তোমরা চলো কিভাবে সেই বিষয়টা যদি বলো।
আমার আম্মু গার্মেন্টসে চাকরি করে, এই মাসে চোদ্দ হাজার টাকা পায়। আমি আগে কখনো টিউশনি করতাম না, টিউশনি করলে আমার আব্বু কইতো তুমি এত পড়াশোনা করে টিউশনি করাবা, তোমার অনেক প্রেশার পড়ে যাবে, আমি করাইতাম না। কিন্তু এখন মাদ্রাসায় পড়াশোনা করে বিকালে এক ঘন্টা টাইম পাই, পাঁচটা থেকে ছয়টা, ওই অবধি আমি একটা টিউশনি করে ওই এক হাজার টাকা পাই। ওই দিয়ে আমার এই দুই বোনের আর কি একটু টিফিন, তাও আম্মুর হাত থেকে একটু খরচটা বাঁচলো। আমার আম্মুর একা ইয়া দিয়ে আমাদের এই ঘর ভাড়া, আমাদের খাওয়া দাওয়া, আমাদের তিন বোনের পড়াশোনার বেতন, আমাদের পড়াশোনার কাপড় চোপড় সবকিছু আমার আম্মু এই চোদ্দ হাজার পনেরো হাজারের মধ্যে কেমনি কি করে। আমাদের আগে যেরকম ছিলাম জানি এই ঘরের মধ্যে থাকি, কিন্তু তারপর আগের মতো মানে অনেক কিছুই করা হয় না। আমার এই বোনটা বলে আগে না মুরগি খাইতাম, প্রত্যেকদিন ওর মুরগি খাইতো, মুরগির গোস্ত দিয়ে ভাত খাইতো, কিন্তু এখনো মুরগি রান্না হয় না আমার আব্বু মারা যাওয়ার পর। তো কান্না করে দেখা কাল আজকে আম্মু একটা মুরগি নিয়ে আসছে। আমার আম্মু মানে আব্বু আর আম্মু যখন ছিল ওনারা দুইজন আমাদের সংসারটা অনেক সুন্দর একটা পরিবারের মতো ছিল, বাট এখন আমার আব্বু নাই, আমার আম্মুর একার অনেক কষ্ট হয়ে যায়। আমিও অনেক অসুস্থ, আমি এত অসুস্থ, আমি আমার আব্বু আমার আমার আব্বু সত্যি আমি আমি অনেক ভাগ্য করে আমি একটা আব্বু পাইছিলাম। আমার আব্বু কাজও করতো, আমার হসপিটালে পাঁচ দিন ভর্তি রাখছিল, আমার আব্বু ওই হসপিটালও যেত, আমারও দেখছে, এমনকি কাজও করছে, ঘরও আমার এই দুই বোনের সামলাইছে। সামলাইছে বলতে গেলে কি আম্মু গার্মেন্টসে যায়, আমার ছোট বোন, আমার আব্বু আমাদের তিন বোনকে অনেক ও সমান ভালোবাসছে, কারো কখনো দুই চোখে দেখে নেই।
এখন আর কি অনেক কষ্ট হয়ে যায়। আগে যেরকম আহ অনেক ভালো ছিলাম, কিন্তু এখন আর কি অনেক কষ্ট হয়ে যায়। আম্মুর একার কাজ, চোদ্দ হাজার টাকা বেতন, এই দিয়ে ঘর ভাড়া সাড়ে পাঁচ হাজার ছয় হাজার, আমাদের তিন বোনের মাদ্রাসায় বেতনই সাত হাজার টাকার মতো, স্কুল মাদ্রাসা, তাই আর কি অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই কষ্টর বিষয় তো আগে তো তোমার বাবা বাবা সাপোর্ট দিত, তোমার বাবা কাজ করতো, এখন মায়ের যে গার্মেন্টসের টাকা সেটা তো এই তোমাদের পড়ালেখা এবং ঘর ভাড়া, খাওয়া দাওয়া সব এইসব কিছু দিয়ে তো হচ্ছে না। এখন তোমাদের যে অসহায়ত্ব বিষয়গুলো সেটাতে যদি কেউ সাহায্য সহযোগিতা করে, তোমরা সাহায্য সহযোগিতা নিবা কিনা?
হ্যাঁ, যদি আমাদেরকে দেয় তাহলে তো আমরা অবশ্যই নিব, কারণ আমাদের তো এখন আর কেউ নেই। আমার একটা বড় ভাইও নেই যে আমাদেরকে পুরা মানে আমাদেরকে একটা কিছু করবে। শুধু আমি ঘরের বড়, তাও আমার বয়সটা এতটা বেশি না। আর এখন যদি আমার বাবার ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল, আমার বাবা বলছে যাই হোক কখনই শিক্ষিত জীবনটা ছাড়বা না, যাই করো, এন্ড কষ্ট করলে সবসময় হয়, কিন্তু আপনারা যদি আমাদেরকে সাহায্য করেন তাহলে আল্লাহর কাছে আপনারা ওই ইয়াতে পাইবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করবো যদি আপনারা আমাদেরকে আর কি কিছু সাহায্য করেন।
আচ্ছা, কেউ যদি তোমাদেরকে সাহায্য করে তাহলে তো তোমাদের সাথে যোগাযোগ করতে চাইবে, তাহলে সেই ক্ষেত্রে তোমাদের মোবাইল নাম্বারটা দিবা কিনা?
হ্যাঁ,
একটু তাহলে মোবাইল নাম্বারটা একটু বলো।
zero one double nine seven eight four zero seven eight one.
Zero one double nine seven eight four zero seven eight one.
আপনার আব্বা যে মারা গেছে, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ছয়জন সমন্বয়কারী আছে তাদের কাছে আপনাদের কি প্রত্যাশা?
মানে ডাক্তার ইউনূস যেরকম আবু সাইদ আর কি, যিনি আর কি মারা গেছে শহীদ, হ্যাঁ ওনারে দিছে, কারণ উনি সবার প্রথম শহীদ হয়েছে, উনি বুক পেতে দিছে। কিন্তু সবার এক চোখে দেখলে আর কি ভালো হইতো, দশ জনের যেভাবে চোখে, দশ জনের যেভাবে দেখছে আমাদেরকে দেখলে ওভাবে আর কি ভালো হইতো। মানে আবু সাইদ যে যতটা দিছে আমি বলতেছি না আমাদেরকে ঠিক ততটা দিক, মানে আমাদেরকে তার অর্ধেক সাহায্য করলেও হবে আর কি।
প্রিয় দর্শক, আপনারা এই অসহায় ফ্যামিলির কথা শুনলেন এবং আমরা তার যিনি মারা গেছেন সেই ফ্যামিলি অসহায়, এমনই অসহায় যেটা আমাদের ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা এই যে নাম্বারটা আমরা দিয়েছি সেই নাম্বারটা আপনারা তাদের সাথে যোগাযোগ করে যদি সাহায্য সহযোগিতা করতে চান তাহলে এই ফ্যামিলিরগুলোর দিকে তাকিয়ে আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনারা তো অনেক বিস্তারিত বিষয় শুনেছেন, মানুষের যখন পিঠ দেয়ালে থেকে যায়, মানুষ যখন জীবনে অসহায়ের শেষ প্রান্তে চলে যায়, তখন আর তাদের সাহায্য চাওয়া ছাড়া আর কিছু থাকে না। সেই বিষয়টা নিয়ে আমরা আজকের মতো এখানে শেষ করলাম। কিন্তু যাওয়ার আগে আমরা আরেকটি কথা বলবো। ভাইয়া, আপনারা যারা সাহায্য সহযোগিতা করবেন অযথা মোবাইল নাম্বারে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করবে করেন তাহলে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট হলো যে আপনারা ডিস্টার্ব করবেন না, প্লিজ প্লিজ।
এই মোবাইল নাম্বারে বিকাশ করো।
আপনারা যদি সাহায্য দিতে চান তাহলে তাদেরকে ফোন নম্বরে তাদের সাথে কথা বলে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। এই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।